আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই স্বাস্থ্য কেমন আছে?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর মেহেরবানি খুব ভালো আছি। আজকে আমরা ইবনে মাজাহ শরীফের চৌত্রিশ নম্বর চৌত্রিশতম ক্লাস ইনশাআল্লাহ করব। আল্লাহ পাক আল্লাহ শাহানুর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে দর্সে হাদিসের মধ্যে রেখেছেন।
আলহামদুলিল্লাহ।
এই টাইমটা আল্লাহ আমাদের জীবনের একটি সুন্দর মুহূর্ত, আল্লাহ এটা কবুল করুক, আমিন।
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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। তো আজকের হাদিসের আলোচ্য বিষয়টা অনেক সুন্দর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশিক্ষিত না শিক্ষিত, এটা নিয়ে বিশ্বের আলেমরা, বিজ্ঞ আলেম যারা, তারা বলছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৃশ্য জ্ঞান অদৃশ্য জ্ঞান সব বিদ্যমান। আর যারা লেখাপড়া জানে না, লেখাপড়ার দ্বারা কাছেও নাই, বিজ্ঞ হওয়া দূরের কথা, তারা বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিফ বা তা সা এগুলো কি জানেন না, ওয়াহেদ ওয়াহেদ তানাতান এগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনেন না, এগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝেন না।
নাউযুবিল্লাহ।
এই ধরনের কথা আমরা বিভিন্ন জায়গায় শুনে আসছি। এখন কথা হলো, আজকে আমরা দেখব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অদৃশ্য জ্ঞান আছে কিনা, অর্থাৎ যাকে বলা হয় আরবির মধ্যে ইলমুল গায়ব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইলমে গায়ব আছে কিনা একটু দেখি। এ হাদিসের মধ্যে সুস্পষ্ট ভাষায় এসেছে যে অনেকে বলে কোরআন শরীফের আয়াত যে পাঁচটি জিনিস সম্পর্কে কেউ জানে না, তার মধ্যে একটি হলো পেটের মধ্যে কি আছে, ছেলে হবে না মেয়ে হবে, এটা কেউ জানে না। ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে গর্ভের মধ্যে সন্তান আসার আগেই বলে দিয়েছেন হযরত মা ফাতেমা জোহরার কাছে জোহরার বংশ দিয়ে একজন ছেলে আসবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা হাদিস শরীফে যাই এখন। হযরত হাদ্দাসানা আবু বকর আবু বকর বাকরিন হাদ্দাসানা মুআজ ইবনে হিশাম হাদ্দাসানা আলী ইবনে সালিহ আন সামাকিন আন কাবুস আন কাবুস قال قالت উম্মুল ফদল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উম্মুল ফদল রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলেছেন, উম্মুল ফদল হলো রাসূল করিমের চাচি।
উনি একদিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ রাআইতু কান্না ফি বাইতি উযবাম মিন আযাইকা, ইয়া রাসূলুল্লাহ আমি স্বপ্নে যোগে দেখেছি যে আমার ঘরে আপনার এই শরীর মুবারকের এক টুকরা মাংস আমার ঘরে দেখতেছি। আমি আশ্চর্য হয়ে গেলাম, রসুল করিমের নুরানি শরীর মুবারকের মাংস আমার ঘরে কিভাবে আসবে, কেমন আসবে? রসুলের মাংস আসলে তো খুব খারাপ স্বপ্ন, উনি মন্তব্য করতেছেন। কালা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন গিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ আমি এইভাবে এইভাবে স্বপ্ন দেখছি, যে আপনি কি বলবো, স্বপ্নটা খুব ভয়ানক। উনি রসুল করিম বললেন যে চাচি বলেন, আপনার কি স্বপ্ন দেখছেন ওটা বলেন। তো স্বপ্ন বর্ণনা বর্ণনা করার পরে রসুল করিম বলতেছেন, কল রসুল করিম বলতেছেন খায়রান না রাইতে খায়রান, হ্যাঁ আমার চাচি আপনি তো খুব উত্তম স্বপ্ন দেখেছেন, খুব ভালো স্বপ্ন দেখেছেন। তো ভালো স্বপ্নের ব্যাখ্যা কি? রাইতু রাইতে আপনি দেখেছেন তালিদু জন্ম দিবে ফাতেমাতু হযরত ফাতেমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোলামান একটি ছেলে, আমার ফাতেমার ঘরে একটি ছেলে আসবে, এটা আপনি দেখেছেন। তো আপনার মাংস মুবারকের টুকরে কেমনে দেখলাম? আমার হাসান আর হোসাইন এগুলো হলো আমার কলিজের টুকরা, আমার শরীরের টুকরা, এই জন্য আপনি দেখেছেন এটা। তো তাহলে ফাতারদিহি, এ চাচি আসার পরে আপনি আগে দুধ পান করাবেন। দেখেন প্রথম বলছেন ছেলে আসবে, দ্বিতীয়বার বলতেছেন আপনি প্রথমে সর্বপ্রথমে দুধ পান আপনি করাবেন। এখন উনি এতদিন বাঁচে থাকেন না না থাকে, কীভাবে কনফিডেন্স রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কি সুন্দর করে আপনাকে এবার দলে দিচ্ছেন। ওয়ালাদাত হাসা হোসাইনান আও হাসানান, তিনি হযরত ফাতেমা জোহরা ইমাম হুসাইন অথবা হাসানকে জন্মদান করেছেন। কাকে জন্মদান করেছেন আমি জানি না, তবে ছেলে জন্মদান করেছেন এটাও জানি, এবং হাসান নাকি হোসাইন এটা আমার পুরো জানা নেই। তবে রসুল করিম যেভাবে বলছেন ছেলে হবে, ওনার করে ছেলে এসেছেন। ফারদাআতহু, দেখেন ওই চাচি উম্মুল ফদল উনি এবার দুধ পান করে গেছেন তাহাকে, সর্বপ্রথম দুধ পান করাইছেন। দুধ পান করানোর পর রসুল যেভাবে বলছেন এভাবে হয়েছে, বে লবণী দুধ পান করাইছেন। তো কাসম কালাত ফাজিতু বিহিন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইটা হ্যাঁ, তখন আমি ওনাকে নিয়ে রসুল করিমের দরবারে আসলাম। কে বলতেছেন? হযরতে উম্মুল ফদল বলতেছেন আমি রসুলের দরবারে আসলাম। ফাওয়াদাতুহু ফি হুজরিহি বা ফি হিজ ফি জুহরিহি বা ফি হিজরি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোল মুবারকে আমি এটা রাখলাম। কাকে? ইমাম হোসেনকে, রসুলকে দিলাম। বাবালা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোল মুবারকে তিনি পেশাব করে দিলেন। কে? ইমাম হাসান অথবা হোসেন। ফাদারাবতুহু কাতফাহু, আমি তার স্কন্ধের মধ্যে একটু, এক স্কন্ধের মধ্যে একটু এমন করে নাড়া দিলাম। এই ইমাম হাসান বা হোসেন, তুমি কার কার কোলে পেশাব করলাম? এভাবে যখন এইভাবে আমি একটা নাড়া দিলাম। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও জিইতি ইবনি রাজামা রাহামাকাল্লাহু তাআলা, তখন রসুল করিম বললেন, আমার কলিজার টুকরাকে তুমি কষ্ট দিচ্ছ, আল্লাহ তোমাকে দয়া করুক। তুমি এ কেমন করলে কেন? এ পেশাব করে দিয়েছে কি হয়েছে? এ পেশাব করে দিয়েছে আমি খুশি হয়েছি, আরো আমার নাতি আমার কোলে পেশাব করেছে। সুতরাং ওনাকে রসুল বদদোয়া করেন নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লাহ আলাইহি বদদোয়া করেন, দোয়া করেছেন আল্লাহ রহিমাকে রহিমা আল্লাহ। এখানে হুজুর একটি আছে হুজুরের বেশ অর্থ আছে, আরেকটি আছে হাজরুন অর্থ পাথর। এটা বিভিন্ন অর্থে ব্যবহার হয় বিভিন্ন ধরনের। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন রুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত রাআত ইমরাতুন সাউদা সাইরাতার রাসে খারাজাত মিনাল মদিনা। একজন মহিলা, কালো মহিলা একবারে দেখলেন মদিনা শরীফ থেকে আসলেন। ক্বালাত কামা বিল মুহাই মুহাইয়া ওহিয়াল জোহফা, জোহফা অথবা মুহাইয়া নামক জায়গায় সেই আসলেন। ফাআউওয়ালা ফাআউওয়ালাতা রুইয়া বিল মদিনাতে ফানাফালা ফানাকালা ইলাল জোহফা, তাকে জোহফার মধ্যে আনা হলো। অর্থাৎ সেইও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বপ্নে দেখেছেন, ওইটা বর্ণনা করার জন্য রসুলের দরবারে এসে পড়লেন। এরপর একটা হাদিস, ইন্না রজুলাইনে মিন বোলা বা মিন বুলা, বলা বা বুলা নামক এটা জায়গার নাম। এ কদমা আলা রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল পাকের দরবারে আসলেন। কানা ইসলাম ওমা জমিয়ান, দুইজনে খুব মজবুত মুসলমান ছিলেন। ফাকানা হাদুহুমা আসাদ্দ ইজতিহাদান, একজন থেকে আরেকজন বড় মুজাহিদ। তো আমরা বলি না উনি কি হাফেজ, যাচ্ছে উনি আর ভালো, ওনার চেয়ে উনি আর ভালো আলেম, মানুষ বলে না, কিভাবে বলতেছেন। মিনাল আখের, একজন থেকে আরেকজন এইভাবে। ফাকাজাল মুজতাহিদু মিনহুমা, এবং দুইজনেই জেহাদ করেন আল্লাহর রাস্তায়। ফাস্তা সাদা, একজন ইন্তেকাল করলেন, যিনি মুজাহিদ তিনি ইন্তেকাল করলেন। সুম্মা মাকাসাল আখর বাদাও সানাতান, এরপরে আরেকজন যিনি ছিলেন উনি এক বছর বেঁচে ছিলেন।
সুম্মা তাওয়াফা, অতঃপর সে ইন্তেকাল করলেন। ক্বালা তালহাতু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, দেখেন এখানে ক্বালা তালহাতু বলেছেন, তালহাতু যদিও শব্দ মুয়ান্নাস দেখা যায় তা আছে, কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা পুরুষের নাম, এই জন্য ক্বালা তালহাতু বলেন নাই, ক্বালা তালহাতু বলেছেন। ফারাআইতু ফিল মানামে, আমি দেখছি একদিন স্বপ্ন যুগে, বাইনামা আনা ইনদা বাবিল জান্নাত, আমি স্বপ্ন যুগে জান্নাতের গেটের সামনে, স্বপ্নের মধ্যে আমি জান্নাতের গেটের সামনে চলে গেলাম, দেখতেছি এই যা আনা বিহিমা, দুজনে দুইজনকে আমি দেখতেছি, ফাখারাজা খারিজু মিনাল মিনাল জান্নাত, হ্যাঁ ফাখারাজা খারিজু মিনাল জান্নাতে ফাযিনা ইল্লাযী তাওয়াফাল আখার মিনহুমা, যে ফাজিনা ফাখারাজা খারিজু মিনাল জান্নাতে, একজন জান্নাত থেকে বের হচ্ছে, ফাজিনা ইল্লাযী তাওয়াফাল আখারু মিনহুমা, একজনকে নির্দেশ দেওয়া হলো, অনুমতি দেওয়া হলো। সুম্মা খারাজা ফাজিনা ইল্লাযী উস্তুশহিদা, তারপর আরেকজন যিনি শহীদ হয়েছেন উনি উনি বের করেন। সুম্মা রাজা ইলাইয়া, দুইজনে আমার কাছে আসলেন। ফাকালা ইরজি ফাইন্নাকা লাম ইয়ানি লাকা বাদ লাম ইয়ানি লাকা, যে ওনারা দুজনে বলতেছেন আপনি এখান থেকে জান্নাতের গেট থেকে চলে যান। ওনারা দুইজন জান্নাতে, ওই যিনি দেখেছেন তাকে বলে আপনি এখান থেকে চলে যান, জান্নাতের গেট পর্যন্ত আসছেন, এখান থেকে চলে যান। কিরে আপনারা আমাকে চলে যেতেন বলেন কেন? আপনারা জান্নাতে যাবেন, আমি জান্নাতে যাবো না, আমাকে চলে যেতেন বলেন কেন? লমিয়ানি লাকা বা লমিয়ানি লাকা, এখনো আপনার সময় আসে নাই, আপনি জান্নাতে যাওয়ার সময় এখনো আসে নাই, বাদ পরে আসবে আপনারটা। বাসবাহা তালহাতু ইউহাদ্দিসু বিহি নাস, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু এটা মানুষের সামনে বলা বলি করতে আরম্ভ করলেন, আমি দুইজন এই দুইজন মুজাহিদকে জান্নাতে দেখেছি। এটা বলা বলি করলেন আমি জান্নাতের দরজায় গেছি, সেখান থেকে আমার এখনো যাওয়ার জান্নাতে প্রবেশ করার সময় হয় নাই বিদায় আমাকে সেখান থেকে বিদায় করে দিয়েছেন, আমি এখান থেকে চলে আসি। ফাজিবু লেদালিকা, এটার জন্য ওনারা আশ্চর্য হয়ে গেলেন যারা শুনেছেন, কি রে এই দুইজন জান্নাতে আর আপনি জান্নাতের গেটে গেছেন, এরপর আপনি কিছু কিছু দেখলেন না। ফাবালাগা জালিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর এটা রাসূল করিমের কাছে এই সংবাদটি পৌঁছলো কি দুজন মুজাহিদ জান্নাতে, আরেকজন জান্নাতের গেটে গেছেন, এই গেছেন, ওনার সাথে কি ঘটনা হয়েছে, ওনাকে চলে যেতে আসতে বলেছেন, সবগুলো রসুলকে ওনারা ব্যক্ত করলেন। ফাহাদ্দাসুহুল হাদিস, তারা এই হাদিসটা সবগুলো ঘটনা ওনাকে বললেন। এখানে হাদিস মানে ঘটনা, এখানে হাদিস মানে ঘটনা বললেন, এখানে হাদিস মানে রসুলের হাদিস নয়। সামনে দেখছেন তিনি, এটা হাদিস কেমনে হয়? হাদিস তো হলো রসুল কৌলে রসুল, ফেলে রসুল, তাকরির রসুল, সা কৌলে সাহাবি ফেলে সাহাবি তাকরির সাহাবি, কৌলে সাহাবি ফেলে সাহাবি তাকরির সাহাবি। এখন উনি তো এখানে হাদিস বলছেন, কিন্তু এই হাদিস কিন্তু রসুলের হাদিস নেই, হাদিস এক তো হলো ঘটনা। হাদিস বিভিন্ন অর্থ ব্যবহার হয়, হাদিস কৌল অর্থ কথা অর্থ ব্যবহার হয়, ঘটনা অর্থ ব্যবহার হয়, বিভিন্ন অর্থ ব্যবহার হয়। ফাকালা মিন আইয়ি যালিকা তাজাবুনা, রসুল জিজ্ঞেস করলেন কিরে এই আমার সাহাবীরা, তোমরা এখানে আশ্চর্য হয়ে গেছে কেন? কয় ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমাদেরকে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা দুইজনকে জান্নাতে দেখছেন এটা বলছেন, আবার হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের গেট পর্যন্ত পৌঁছেছেন, এটা আমাদের কাছে বর্ণনা দিয়েছেন, এটার জন্য আমরা আশ্চর্য হয়ে গেলাম। দেখতে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা তো জান্নাতে যাবে, কারণ উনি তো সুসংবাদ পেয়ে গেছেন কি আপনার এখনো ঢুকার সময় পাই নাই, আপনি পরবর্তীতে জান্নাতে প্রবেশ করবেন, উনি তো জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন ওখানে। এই আশ্চর্যগুলো সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন তারা, হাযা কানা আশাদ্দুর রাজুলাইনি ইজতিহাদান, ইয়া রাসূলুল্লাহ, এখানে একটু বর্ণনা করতেছেন, এখানে একজন ছিলেন মুজাহিদ, দুইজনের মধ্যে একজন ছিলেন বেশি মুজাহিদ এবং সে জিহাদ অবস্থায় ইন্তেকাল করছেন। এখন জান্নাতে কে আগে গেছেন কে পরে গেছেন, না জনে আমার কে বেশি পাচ্ছেন কে কম পাচ্ছেন, এটা নিয়ে এখন বর্ণনা করতেছে। এটা হাযা কানা আশাদ্দুর রাজুলাইনি ইজতিহাদান, দুইজনের মধ্যে রাসূলুল্লাহ একজন তো বেশি মুজাহিদ ছিলেন, জিহাদের মাঠে তিনি শাহাদাত বরণ করেছেন। তুম্মা তুম্মা আস্তাশহাদা, অতঃপর ইয়া রাসূলুল্লাহ বা উস্তুশহিদা, তাকে শহীদ করা হয়েছে, জিহাদ করতে করতে শহীদ হয়েছেন। ও দেখালা হাযাল আখিরুল জান্নাতা ক্বাবলাহু, দেখা যায় পরে যিনি এক বছর পরে ইন্তেকাল করেছেন তিনি জান্নাতে আগে প্রবেশ করেছেন। ইয়া রাসূলুল্লাহ কি আশ্চর্য ব্যাপার, মুজাহিদ যিনি যুদ্ধ করতে করতে ইন্তেকাল করেছেন উনি প্রবেশ করেছেন পরে, আর যিনি এক বছর পরে ইন্তেকাল হয়ে এক বছর বেঁচে ছিলেন উনি আগে জান্নাতে প্রবেশ করলেন, কারণ কি? তো বুঝতে আসার কথা না, জিহাদ অবস্থায় শহীদ যিনি শহীদ হয়েছেন উনি তো আগে যাওয়ার কথা। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম বললেন, আল্লাহ কদ মাকাসা হাযা বাদাহু, উনি কি সানাতান, উনি কি এক বছর বেঁচে ছিলেন না? যিনি আগে জান্নাতে প্রবেশ করেছেন তিনি তো এক বছর বেঁচে ছিলেন, তো বেঁচে থেকে কি হয়েছে? কালু বালা, সাহাবায়ে কেরাম বলেন হ্যাঁ হুজুর এক বছর বেঁচে ছিলেন, ওনার এক বছর আগে মুজাহিদ ইন্তেকাল করেছেন। ফাকালা ওয়া আদরাকা রমজান, তিনি রমজান মাস পেয়েছেন, ফাসামাহু রমজান মাসে রোজা রেখেছেন, ওয়াসাল্লা কাজা কাজা, তিনি এইভাবে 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 নামাজ পড়েছেন, মিন সাজদাতিন ফিস সানাতে, এক বছর এইভাবে এইভাবে সাজদার মাধ্যমে, রুকুর মাধ্যমে, কিয়ামের মাধ্যমে নামাজ আদায় করেছেন। অর্থাৎ তিনি এক বছর আগে যিনি ইন্তেকাল করেছেন তার থেকে ইবাদত বেশি করেছেন,
সুবহানাল্লাহ।
একটি রমজান বেশি পেয়েছেন। এগুলো এটা ঠিক না? উনি বলছেন ঠিক না। কালু বালা, হয় ঠিক ঠিক। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামা বাইনা মা বাদা মা বাইনাল সামাই ওয়াল আরদে, কত দূর আসমান এবং জমিনের মধ্যে ওদের মধ্যে তফাৎ হয়ে গেল। উনি তো এক বছর ইবাদত করতে পেরেছেন, এই জন্য উনি আগে প্রবেশ করেছেন, আর যিনি পারেননি এক বছর উনি উনি পরে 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 প্রবেশ করেছেন। হ্যাঁ, শেষ আমি অল্প আছে। কালা আকরাহু কাল ওয়াহাবুল কায়েদ, যাক, আল্লাহ মেহরবানি করুক, আল্লাহ সামনের ক্লাস ইনশাআল্লাহ আমরা বাকিগুলো আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাদিসের প্রতি আমল করার জন্য তৌফিক দান করুন, আমিন।
আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।